অনেক সুন্দর একটি গিফট, লাইটিং এ কাজ করে। এই মুহূর্তে তো আমার দোকানের লাইট অন করা, এই কারণে অতটা তো সৌন্দর্য বোঝা যাবে না যতটা সৌন্দর্য বোঝা যাবে লাইট অফ করা থাকলে। কিন্তু আমি যখন যেহেতু প্যাকিং করতেছি সেহেতু আমি আর লাইট অফ করবো না, এভাবে প্যাকিং করে দেখাবো। আমরা সবাই গিফট পেলে অনেক খুশি হই। একটা অবিবাহিত ছেলে যদি তার গার্লফ্রেন্ডের কাছ থেকে কোনো গিফট পায় তাহলে অনেক খুশি হয়। আবার একটা অবিবাহিত মেয়ে তার বয়ফ্রেন্ডের কাছ থেকে গিফট পেলে অনেক খুশি হয়। তেমনই বিবাহিত ছেলেরা তার স্ত্রীর কাছ থেকে কোনো গিফট পেলে অনেক খুশি হয় এবং বিবাহিত মেয়েরা তার হাজবেন্ডের কাছ থেকে কোনো গিফট পেলে অনেক খুশি হয়। তো আমি এখন যে বক্সটি প্যাকিং করতেছি এটি আমার এক বন্ধু তার ওয়াইফকে সারপ্রাইজ গিফট হিসেবে দেবে। আগামীকাল তাদের ম্যারেজ ডে, সে উপলক্ষে আমার সেই বন্ধু তার ওয়াইফকে এই গিফটগুলি করতেছে আর কি। তো আমার বন্ধু আমাকে দায়িত্ব দিয়েছে যে কি কি আইটেম প্যাকিং করতে হবে, তো আমি সেই আইটেমগুলো এখন প্যাকিং করবো। প্রথমে আমি ডায়েরিটা দেখাচ্ছি, হ্যাঁ ডায়েরিটা প্যাকিং করতেছি। তারপর তারপর প্যাকিং করবো এই আই শ্যাডো প্যালেটটি, অনেক সুন্দর একটি আই শ্যাডো প্যালেট। তারপর আছে বিদেশি শ্যাম্পু প্যান্টিন প্রোভি। এখানে আছে একটা বডি লোশন, থাইল্যান্ডের একটি বডি বডি লোশন। এখানে আছে একটা ফেয়ার লাভলি, সুন্দর গিফটটি, অনেক সুন্দর একটি গিফট, লাইটিং এ কাজ করে। এই মুহূর্তে তো আমার দোকানের লাইট অন করা, এই কারণে অতটা তো সৌন্দর্য বোঝা যাবে না যতটা সৌন্দর্য বোঝা যাবে লাইট অফ করা থাকলে। কিন্তু আমি যখন যেহেতু প্যাকিং করতেছি সেহেতু আমি আর লাইট অফ করবো না, এভাবে প্যাকিং করে দেখাবো। আছে একটা গার্নিয়ার ফেস ওয়াশ, এটা বাহিরের প্রোডাক্ট। এখানে আছে একটা পারফিউম। তারপর এখানে আছে উন্নত মানের ফাউন্ডেশন, এটা নর্মাল কোনো ফাউন্ডেশন না, এই ফাউন্ডেশনের দাম নর্মাল ফাউন্ডেশন অনেক বেশি। এখানে আছে একটা ডাভ সাবান, তারপর এখানে আছে একটা রোজ, তারপর আছে একটা উন্নত মানের ফেস পাউডার, এটা নর্মাল কোনো ফেস পাউডার না, এটা উন্নত মানের ফেস পাউডার। তারপর আছে একটা ব্লাশ, একটা ব্লাশ। এখানে আছে একটা হাইলাইটার। তারপর এখানে আছে একটা লাভ লাভ বক্স চকলেট, অনেক সুন্দর একটা লাভ বক্স চকলেট। তারপর আছে একটা ডিওড্রেন্ট। এখানে আছে খুব সুন্দর একটি পায়েল, হাই কোয়ালিটি পায়েল, যার কারণে দাম অনেক বেশি। এখানে আছে একটা ব্রেসলেট সিস্টেমের ঘড়ি, অনেক সুন্দর একটি ঘড়ি, ব্রেসলেট সিস্টেম, দেখতে অনেকটা ব্রেসলেটের মতোই। এখানে আছে আরেকটা ব্রেসলেট, এটা অনেক সুন্দর একটি ব্রেসলেট। এখানে এটা হচ্ছে একটা গলার সেট, কালো নাকি অনেক পছন্দের, যার কারণে কালো কালার একটি গলার সেট, এটা অনেক সুন্দর। এখানে হচ্ছে একটা লিপ গ্লোস, এটা জাপানি একটা প্রোডাক্ট লিপ গ্লোস। তার এক জোড়া কানের দুল, অনেক সুন্দর এক জোড়া কানের দুল।
তারপর এখানে আরো একটি ব্রেসলেট, এটা একটা ব্রেসলেট, অনেক সুন্দর একটা ব্রেসলেট। তারপর আছে আইল্যাশ, আইল্যাশ সেট। এখানে হচ্ছে সেটটি দেখুন, অনেক সুন্দর একটি কাপল রিং সেট, অনেক সুন্দর। এখানে আছে দামি দুটো মাথার ক্লিপ বা কাঁকড়া যাই বলা হোক না কেন। এখানে আবার আছে দুটো প্রজাপতি, প্রজাপতি মাথার ক্লিপ বা কাঁকড়া। তারপর আছে একটি লাভ লিপ অয়েল, ঠোঁটে দেওয়ার পর অনেক সুন্দর লাগে এটা। এখানে আছে একটা লিপস্টিক, কিস লিপস্টিক। তারপর আছে একটি আনকমন একটি লিপস্টিক, এটা অনেক হাই কোয়ালিটি এবং অনেক দামি লিপস্টিক। তারপর এখানে আছে একটি নেইল পলিশ, নেইল পলিশটির নাম হচ্ছে হুদা বিউটি। এরপর আছে একটা আরো একটা ব্রেসলেট, এটা অনেক সুন্দর একটা ব্রেসলেট, অনেক সুন্দর একটা ব্রেসলেট। এটা হচ্ছে অনেক দামি একটা আইলাইনার। নর্মালি আইলাইনারের দাম আমরা রাখি একশো থেকে একশো বিশ টাকা, কিন্তু এই এই আইলাইনারটার দাম হচ্ছে তিনশো টাকা। ব্র্যান্ডেড কোয়ালিটির, অনেক দামি এবং অনেক ভালো মানের। রেডি হয়ে গেল আমাদের প্যাকেজ, আমাদের প্যাকেটটি সম্পূর্ণ হয়ে গেল। আগামীকালকে গিফটটি যথাস্থানে পৌঁছে দেবো। কত সুন্দর একটি প্যাকেট, র্যাপিং করা শেষ।